আমাদের আর কিছুই বলার নেই, কিছুই করার নেই। যার যার প্রয়োজনীয় দুঃখ নিয়ে নিজেদের বর্ণহীন পুরনো পৃথিবীতে ফিরে আসা ছাড়া। হয়তো মাঝে মাঝে মনে পড়বে, জানালার পাশে সিট খালি হলে, অথবা রবীন্দ্রসঙ্গীতের শীত শীত অন্তরায়। যেহেতু পুরনো প্রেম পরিচিত সিনেমার মতো, মনে করতে ভালো লাগে। কখনো সখনো দেখা হবে। পায়ের পাতা ঘামলে কিছু একটা টের পাবো। চলে যাব যত যত দ্রুত চলে যাওয়া সম্ভব। তুমিও দাঁড়িয়ে থাকার ভুল করবে না, জানি। তবুও যদি কোনো শান্ত স্বপ্নের ভেতরে পাখিদের ডানা ঝাপটানো দেখে তোমার জল তেষ্টা পায়, বুঝে নিও সে একই স্বপ্ন দেখেছি আমিও।